বিসমিল্লাহ রহমান রহিম। আজকে একটি সুখবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সুখবরটি হচ্ছে, এইমাত্রই আমাদের কাছে জামালপুর থেকে একটি পাত্রীর সন্ধান নিয়ে পাত্রীর মা আমাদের কাছে চলে আসছেন। পাত্রীটি সুশিক্ষায় শিক্ষিত, খুবই মার্জিত, সুন্দর। পাত্রীর অভিভাবকের ইচ্ছা, ভালো একটি ছেলের হাতে মেয়েটিকে তুলে দিতে পারলেই খুবই ধন্য। তাই আমরাও চাচ্ছি এই মেয়েটির বিয়ে শাদীর ব্যবস্থা করার জন্য আমরা ভালো একটি ছেলে চাইতেছি। পাত্রীদের ইচ্ছা, পাত্রর যদি বাড়ি ময়মনসিংহ জেলা হয়, নেত্রকোনা, জামালপুর, শেরপুর কিংবা ঢাকা, এদিকেতে হলেও চলবে, গাইবান্ধা হলেও চলবে। যেহেতু পাত্রীর বাড়ি জামালপুরে, তারা চাচ্ছে ওদিক থেকেই বেশি ভালো হয়। তারপরেও যদি আপনাদের ঢাকা থেকে কেউ এরকম পাত্রীটি নিতে চান, পাত্রীরা শুধু দুই বোন, বাবা বেসরকারি চাকরিজীবী, মা গৃহিণী, ভালো একটি পোস্টে চাকরি করেন উনি। দুইটাই মেয়েই। বড় মেয়েটির জন্য আমরা বিয়ে শাদীর ব্যবস্থা করার জন্য চিন্তা ভাবনায় আছি। মেয়েটি খুবই ভালো শিক্ষিত। আপনারা যারা এই মেয়েটি নিতে চান, তারা আমাদের সাথে বায়োডাটা এবং মেয়ের ছবি সমস্ত সব কিছু আছে, এগুলি আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। বিষয় হচ্ছে, যারাই বিয়ে শাদীর জন্য অ্যাপ্লিকেশন করতে চান কিংবা বিয়ে শাদীর জন্য পাত্রী খুঁজতেছেন, আপনারা খুঁজে পাচ্ছেন না, ভালো লোক পাচ্ছেন না, আমরাই একমাত্র চ্যালেঞ্জ করে দিতে পারি ভালো পাত্রীর সন্ধানগুলি। কারণ আমাদের সাথে বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে পাত্রপাত্রীর সন্ধানগুলি ওনারা নিজেরাই দিয়ে থাকেন। ওনারা আমাদের সাথে সবসময় কথা বলেন।
ভালো একটি পাত্রীর দরকার, ভালো একটি পাত্রর দরকার। যার যেই সমস্যাগুলি, সেই সমস্যাগুলি আমাদের কাছে বলেন, আমরা তাদের উপলক্ষ করেই আমরা এই পাত্রপাত্রীর সন্ধানগুলি দিয়ে থাকি। আমরা নিজেরা পাত্রপাত্রীর বাড়িতে যেয়ে সন্ধান করে বিবেক বিবেচনা করে আমরা তাদের এই সম্পর্কটি গঠন করি। আমরা মিডিয়া ঠিক আছে, কিন্তু তারপরেও এরকম মিডিয়া না যা আপনাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো। আমরা সব কিছুই যাচাই বাছাই করে আপনাদের হাতে আমরা তুলে দিতে পারি। ছেলের পক্ষ দেখাশোনা করি, মেয়ের পক্ষ দেখাশোনা করি, উভয় পক্ষে গার্জিয়ানকে সাথে করে রাখে আমরা এই কাজগুলি করে থাকি। যারা আমার এই ভিডিওটি দেখবেন, যাদের ভালো লাগবে, যাদের মন চায় যে এই ভদ্রলোকের কথাবার্তাগুলি ভালো, আমাকে একটু সহযোগিতা করে যাবেন, যেন আমি আপনাদের কাজগুলি করে দিতে পারি। আমাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার একটু সামান্য আমাকে করে দিবেন, যেন আপনাদের কাজ করতে পারি আমি, সে আশা করি। কারণ আমি যে কাজগুলি করছি অত্যাধিক খুবই একটি ভালো মনের কাজ। ভালো কাজে অনেক সময় অনেক বাধা আসে, আমি জানি। তারপরেও আল্লাহ তাআলার রহমত নিয়ে, মা বাবার দোয়া নিয়ে আমি এই কাজগুলি চালু করে যাচ্ছি। আপনারাও আমাকে দোয়া করবেন যেন আমি আবার এই কাজগুলি স্বয়ংসম্পূর্ণভাবে করে দিতে সক্ষম থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।